আমাদের পুজোর খুঁটি উদ্বোধন হয়ে গেল, যে উদ্বোধন কর্তা চাঁদা খেচ্ছে আমাদের দুজন, আমাকে যেতে দিচ্ছে না। লেগেছে কি হচ্ছে?
জিম কর।
ও জিম হচ্ছে। ও ফাইনালি আমাদের তিরপল উঠে গেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের প্যান্ডেল। বামুন ঠাকুর, ইনি আমাদের বামুন ঠাকুর। দেখ দেখ কোথায় শিখবে দেখ। উড়ি উড়ে হায় ফাটেনি, এই ফাটলো একটা। এই যে লঙ্কির বস্তায় না পড়ে যায় ব্যাগে। বামুন পূজা করেনি, বামুন বোম নিচ্ছে এর কাছ থেকে। ওই বামুন পূজা নি, বামুন বোম ফাটাচ্ছে দেখ। এই শালা কি বোম। আমাদের পুজোর খুঁটি উদ্বোধন হয়ে গেল, যে উদ্বোধন কর্তা সব এই যে এনারা দেখতে পাচ্ছেন, সব গতরত খুলছিল, কাজ চালু হয়ে গেছে আমাদের কালী পুজোর প্যান্ডেলের। আমাদের বামুন ঠাকুর কখন মাইক চালাচ্ছে, মাইক বাজছে না। ওই যে মেন লোক আমাদের, এটা হচ্ছে খুঁটিতে এবার মাটি দেওয়া হবে। প্যান্ডেল চালু করছে আমাদের দাদা।
কি কর?
এই যে ইনিও ছিলেন আমাদের সাথে, ইনি শুধু দেখছেন আর কাজ নাই আর কি ইনার কিছু। আমি অনেক খাটাখাটনির পর একটু ভিডিও করতে লেগেছি, ঠিক আছে। চলো আজকে এখানেই রাখলাম। চাঁদা খেচ্ছে আমাদের দুজন, আমাকে যেতে দিচ্ছে না। লেগে যায়
চাঁদা দাও।
ও চাঁদা চাঁদা করছে। সর সর।
দেখো না, চাঁদা দিচ্ছে নি, 100 টাকা।
ক টাকা চাঁদা চাই? ক টাকা চাঁদা?
না, 100 টাকা নয়, 10 টাকা হবে।
100 টাকা এখন আমার নেই, আমাকে যেতে দাও, এখন প্যান্ডেলের কাজ চলছে আমাদের, পয়সা নেই পকেটে আমার।
10 টাকা হবে, 10 টাকা।
আর পকেটে এখন 500 টাকা আছে।
1 টাকা। দাদা দাদা দাও না, একটু দেখিনি সবাইকে।
500 আমি পরে 6টা এখন আমার কাজ আছে।
এই এই
আবার কি? হ্যাঁ যাচ্ছি।
দাও, হবে না।
দাও
এই
এখন প্যান্ডেলের কাজ হবে আমাদের।
তুমি
প্যান্ডেল হচ্ছে এখানে,
চাঁদা দাও না।
চাঁদা নেই এখানে, প্যান্ডেল হচ্ছে আমাদের। দেখতে খুঁটি গাড়া হয়ে গেছে বাঁশ।
এটা আমি করেছি, আমি করেছি, এটা আমি করেছি।
কি হচ্ছে?
জিম কর।
ও জিম হচ্ছে। ও জিম হচ্ছে, প্যান্ডেল চলছে আমাদের। এটা আমাদের ছোট করে প্যান্ডেল হয়, কারণ এটা আমাদের বাচ্চাদের পুজো,
এই তো
ঠিক আছে।
প্যান্ডেল হোক তারপর ভিডিও বানাবো আবার।
কাকু ব্লগ বানাচ্ছে।
বানাচ্ছি তো।
এই তো, এই তো
নাও। ওফ ঠিক আছে, কটা হলো?
অনেকগুলো।
বানাচ্ছে সরিয়া হচ্ছে, তাড়াতাড়ি।
ভালো করে কর।
হয়নি, ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ভালো করে ধুর।
এইটা বেকার, এইটাই ভালো।
না ওইটা না, পুশ আপ কর, পুশ আপ, পুশ আপ।
এইটা
ধুর সালা, এটা হয়নি, পুশ আপ কর। লেগে যাবে, রেখে দে, রেখে দে।
এসো
পুশ আপ, পুশ আপ দে। আবার এইখানে এই রে, এই রে। ফাইনালি আমাদের তিরপল উঠে গেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের প্যান্ডেল, বামুন ঠাকুর, ইনি আমাদের বামুন ঠাকুর, ঠিক আছে। গান চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আপনি কপিরাইট পড়ে যাবে, বন্ধ করলাম। আমাদের সেট মার। এবার ফুটবল চালু করে দিলাম। ওই ভাই বউ আর আমি প্যান্ডেল করতে করতে, দেখতে পাচ্ছ। দাদা এলে এই গরমের লে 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 লে। দেখতে পাচ্ছি আমাদের আবার রাতের কাজ চালু হয়ে গেছে, আবার লাইটম্যান হয়ে গেছে, বামুন ঠাকুর লাইট টাঙিয়েছে, ঠিক আছে।
সে শালা প্যান্ডেলের কাজ করে শুধু ব্লক করে আসছে।
আমি করছিলাম কিন্তু মিথ্যে কথা বলছে। আহা কি গান চলছে দেখতে পাচ্ছি। আবার এখন কাজ হবে, তো কাল সকালে দেখা হবে, না কাল বিকাল। টাটা। এখন দেখতে পাচ্ছি এই আমাদের ঠাকুর কত সুন্দর। আর আমাদের প্যান্ডেল দেখো, এই হচ্ছে আমাদের প্যান্ডেল রেডি হয়ে গেছে। কাকু দেখছে, আমার ল্যাব টাঙাচ্ছে আকাশ উপরে। এগুলা এই ফাটা দেখি, দেখি ফাটা, ভিডিও করছি।
মোবাইলে
গায়ে ফিকছে, ফাটবেই নি। লে আয়, ফাটেই নি।
এরকম হয়।
হুট, কি বোম কিনেছু? এই রে। দেখতে পাচ্ছ আজ কালী পুজোর রাত, তো শুভ দীপাবলি, শুভ কালী পুজো, না happy Diwali, শুভ কালী পুজো। দেখতে তো কত সুন্দর প্রদীপ জ্বেলেছে, আমার দিদিরা আছে সব।
এখানে আমাদের পুজো হবে। ও কত সুন্দর যাবে প্রদীপ দেখো, ক্ষমা করো। এই যে আমাদের ঠাকুর দেখতে পাচ্ছ কত সুন্দর। কি হয়েছে? পুজোর বাজার চলে এলো আমাদের বাবুন ঠাকুর। এই যে এই যে আমার দিদি, এরা দিদি না বুঝলে বলবো নি।
চল যা উপরকে, চল যা পুরো সিঁড়িতে ঘরে তার সব।
ও কি জ্বালছে রে এটা? কি এইটা? কি চারিপাশ ধোঁয়ায় ধোঁয়ায় ভরে দিচ্ছে একেবারে। কি হচ্ছে? ওর কি জ্বালাবে তো ঝুরঝুরিলে না, যা ধান জমিয়ে পড়ে গেছে। দূর ধান জমিয়ে এমন যা ধান জমিয়ে কি ওরে আবার পড়ে রাখি নি। হ্যাঁ এমন জায়গায় রাখছে ঘুরে নি। ও সুর দাঁড়াও, হাতে করে বোম ফাটানো হবে এখন। আমাদের ঘন্টু ফাটাবে। ঘন্টু এখানে নিচে নিচে এখানে
আরে আমি
আরে নিচে কর না,
এইটা ফাটা ঠিক করতে হয়।
বৌদিদের গায়ে। হ্যাঁ ঘন্টু
নিচে নামিয়ে একটা চাল।
যাও।
সরিয়া
আমার জল ছানি কেন?
সরিয়া সরিয়া নন্তুকে দে, লে নন্তু। আরে এই কি নাকি নিচে? নন্তু নন্তু বৌদিদের গায়ে, বৌদিদের।
এই নিচে চাল।
চল সরিয়া নন্তু, তোরটাই তো।
আমারটা কোথা?
সরিয়া না দিতে হবে। এটা কি হচ্ছে? বিড়ি বোম। এটা কোন দিকটা ধরায়? এটা হচ্ছে বিড়ি বোম। এটা কোন দিকে ধরায় বিড়ি বোমটি?
ও পাশে ও পাশে ও পাশে ও এ পাশে দাও, ফাটি দি।
সারা সাহস দেখো ওর। না দাঁড়া, আমি একটা ধরা নিয়ে
আরে ওরকম ভাবে কি দাও দেখো
দাঁড়া একবার, একবার দাঁড়া দাঁড়া।
পারোনি।
হ্যাঁ আমারটা হচ্ছে না কেন?
আরে পাশে, আরে পাশে গো।
ফেটে যাবে উড়ে আবড়ে। ওরে কি তেতে গেছে
বিড়ি বামটা ফাটাচ্ছি দেখুন।
বিড়ি বোম। ওরে শালা বিরাট আওয়াজ, এইটুকু বোম এত আওয়াজ। চড়কি আলছে এখন নন্ত যা। বিড়ি বোমগুলো হেই ফাটছে তো,
ধরেছ।
এবার জ্বলে গেছে। আবার সব যাও না, জ্বলে গেছে।
জলে নেই কি ধরবো।
আর ওই
থাম ধরু, সেই চরকি।
হ্যাঁ,
হ্যাঁ, চরকি উল্টি দেয়নি।
আরে এই গরমই আগুন ধরে আছে।
আরে
আরে এই গরমই আগুন ধরে আছে।
দেখে দোদো মানা হয়ে যাবো তুই। ধরা এই ভাবলো এই যে লঙ্কির বস্তায় না পড়ে যায় ব্যাগে। এ এবার ভিড় খচ্চরি
ওই পাশ করে দাদা।
লে লে এরকম আমার গাড়িটা ছিটকে পালিয়েছে। আমার সরিয়া সরিয়া নন্দ নন্দ সরিয়া। ওই ভাবলো, ওই ভাবলো, ধরে আছে। চেতানা বোম নিয়ে এসছে এদি। এই ওইখানে ছিটকে গেছে। হ্যাঁ ফাটেনি কেন? হ্যাঁ লস বেকার। দেখ দেখ কোথায় হিংবে দেখ। তাহলে নন্দুয়া খচ্চর ফাটলো নি কেন? এই তো তাহলে খচ্চর উড়ি উড়ে হায় ফাটেনি এমনি। চলায় নন্দু সরে যা। সেতানা মোমো এগুলো। ও তোর দিকে গেছে, তোর দিকে গেছে।
এ গায়ে পড়েছে। happy Diwali ভাই লোক। বাপরে কি চালু করেছে এরা, বাপরে সালে। বাবুন পূজা করেনি, বাবুন বোম নিচ্ছে এর কাছ থেকে। ওই বাবুন পূজা নি, বাবুন বোম ফাটাচ্ছে দেখ, বাবুন বোম ফাটাচ্ছে দেখো। এই শালা কি বোম! এই হচ্ছে বিড়ি বোম, বিরাট ফাটছে।
জ্বলবে আদৌ মোমবাতি নাইলে
এত করেছে বিরাট বড় হয়ে যাবে।
আর জল ধরেনি, আর জল ধরেনি, হয়ে যাবে। যা পুড়ে গেছে এবার দূর।
কি কি করে? হ্যাঁ যেমন হেলা না
বেশি পাকা আমি সব সময়।
হেলাচ্ছে।
এমনি একটা ফটো তুলবি আমার।
ভিডিও বন্ধ করে দেবো।
পরে ভিডিও ফটো তুল।
পড়ে যাবে এক্ষুনি, দেখ পড়ে যাবে।
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
না, ওটা সোজা যাবে, ওটা সোজা যাবে, ওটা সোজা যাবে। বল দাদা, পড়ে যাবে না তো?
পড়ে গেলে পড়ে যাবে, উঠে যাবে।
হাই রে, কেমন লাল লাল করছে।
ফেটে গেছে নি?
হাই, ঘুরে ঘুরে কোথায় যাচ্ছে? পড়বে মনে হচ্ছে না কি রে?
পড়বে নি,
পড়ে গেলে পড়ে যাবে, কি আছে?
পড়বে না তো? হাই, নামছে নাকি রে?
লাইট মেরে রাখছে।
ধরেছে ও।
ছাড় দেখি,
লে ছাড় দেখি। হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দে।
ও
এইটা ফাটেনি বলে অনেকটা উঠবে। এই লাইন মারছে দেখ।
হেভি হলো। তোর ঘরের দিকে যাচ্ছে।
ঘুম পেয়ে গেছে। আর আমার হাতে রয়েছে বিড়ি বোম, ট্রেন্ডিং বোম, ঠিক আছে।
এই যে আমার আরে আরে দেখো এই যে আমি hello guys, back to my channel.
আশেপাশে পুজো চলছে। চুপ চালা।
আজকে আমি চচ্চড়ি ফাটাবো, মানে চচ্চড়ি মানে চচ্চড়ি খাবো রান্না করে।
হুম হুম মানে
তো আপনি পুরো ভিডিওটা দেখুন।
আমার গ্যাং, বোম ফাটানোর গ্যাং, আমরা বোম ফাটিয়ে যাচ্ছি আর সেইদিকে চলছে, ওখানে পুজো চলছে।
দোস্ত
কালকে কিন্তু আর চচ্চড়ি নাই, হ্যাঁ চচ্চড়ির কথা আর বলবি না কিন্তু।
লাও, এবার চচ্চড়ি জ্বালবে নন্টু।
দু ডিব্বা ছিল নি,
আর নাই। হ্যাঁ
এখানে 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 ধরো ধরো, এটা ধরো।
প্রথমে এইটা
আহলে এটা এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ চলো নি। এ হ্যাঁ, আরেকটু বড় ব্যাটারিগুলো ছিল নি।
হ্যাঁ বড়
আবার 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখুন নন্দু এখানে
চোখ শরীর শরীরে শরীরে ধরে গেছে।
হয়নি হয়নি,
বড় ফটোটা তো।
ও ভাই তো
আমাদের পুজো চলছে। চারদিকে দেখো ফানুস চলছে। মা এই যে ফানুস ছাড়বে এখন দিদি। ও আবার একটা ফানুস উঠে গেল। সেদিকে পুজো চলছে। এই দেখছে, এই হচ্ছে আসল বোম, এইটা এখন জ্বালানো হবে। লাও আগুন ধরাও। নন্তু এরকম ভাই সালা। বাবুন ঠাকুর পূজা করে নিয়েছে, আমাদের পুজো শেষ হয়ে গেছে।
খেতে বলছে হয়তো লুচি আবার চপ করে একটা নিয়ে খেয়ে নিয়ে।
এবার বাবুন ওই নাকান মুড়া খায় এবার। তাড়াতাড়ি তাড়াতাড়ি
বলে ওরে ওরে আস্তে আস্তে বাবুন বড় হয়ে গেছে একদম।
এই প্রথমে টানো, প্রথমে টানো, প্রথমে টানো, দেখতে পাবে পেছন দিকে।
নাকান মুড়া খাচ্ছে বাবুন। কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও মা।
একটু ছোট হয়ে গেছে প্যান্ডেলটা, আর একটু একটু বাড়ি দিলে এক হাত।
কত সুন্দর দেখতে পাচ্ছ আমাদের মাকে। চলো তাহলে আজকের জন্য এখানেই শেষ করলাম আজকের ভিডিও। টাটা।
দাদা কোথাও আছে?